ভাই, ভাই, বাঁচান, ভাই, বাঁচাইলন। ভাই, দেখছেন নি, হ্যাঙ্গো গাছ যে কারেন্টের তারর উঅরে হই। আইজকে 3 দিন যাবত আঙ্গো এই নোয়াখালী সুবর্ণচরের এই আঙ্গো বাড়ির এই ভুঁইয়ারহাটের পূর্ব পাশেদি, এই চরবাটা ভুঁইয়ারহাটের পূর্ব পাশেদি কব্বর বিহারী দোয়ানের লগে এই আঙ্গো 1 নম্বর কিল্লাত ভাইয়া কারেন্ট নাই। এই আঙ্গো এই কব্বর বিহারী দোয়ানের আশপাশে কারেন্ট নাই, দেখছেন নি? এই আঙ্গো এই ঘর দুয়ার হচ্ছে বন্যার লগে, তুফানের লগে ভাইয়া গাছ হড়ি তারের উপরে কিভাবে হড়ি রয়েছে। ভাই, ভিডিওটা সতর্ক হওয়ার জন্য, সচেতন হওয়ার জন্য, বিপদ থেকে বাঁচানোর জন্য সবাই একটু শেয়ার করি বিদ্যুৎ অফিসে হারাই দেন ভাই। দেখেন এই গাছ যে তারের উপরে উঠছে, যদি হঠাৎ করি তারা বিদ্যুৎ অফিসেত্তুন যদি বিদ্যুতের সুইচ টিপবে, তাহলে ভাই আঙ্গোকে আগুন লাগি যাইব, আগুন লাগি যাইব ভাই, পুরা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটি যাইব। এ ভাই, এখানে সেভ হওয়ার জন্য ভিডিও শেয়ার করে দেন। আর বিদ্যুৎ সুবর্ণচরের এই অফিসে যারা বিদ্যুতের কাজে আছেন, দায়িত্বে আছেন, তাদের কাছে অনুরোধ, আপনারা দ্রুত আসি অন্তত আমাদেরকে বাঁচান, আমাদের পরিবার পরিজনেরা বাঁচান। দেখেন ভাই, কি ধরনের একটা বড় ধরনের একটা দুর্ঘটনার সম্মুখীন হইতেছি ভাই। আমাদের এই বাড়ির, এই আমাদের এলাকায় ওই আজকে 3 দিন যাবত 72 ঘন্টার ভিতরে কোনো রকমের বিদ্যুতের ঝিলিকও মারতে পারে না, মারে না। ভাইয়া, যাদের ফ্রিজে কিছু মাছ, তরু তরকারি আছে, বেক ফিনিশ। ভাইয়া, মোবাইল টোবাইল চার্জ দিতে পারে না, প্রিয়জনের সাথে সাগরে যারা থাকে তাদের সাথে যোগাযোগ করা বিচ্ছিন্ন হয়ে গেছে, মোবাইলে চার্জ নাই, দেশের খবরাখবর নিতে পারতেছে না, মানুষ কঠিন একটা বিপদের ভিতরে আছে। ভাই, এই বিদ্যুৎ না থাকার কারণে মানুষের জীবনযাত্রা লাগে যেন একটা দুর্যোগের মতো সৃষ্টি হয়েছে। জানি না বিদ্যুৎ কোথা থেকে আটকে রয়েছে, তবুও বিদ্যুতের কর্মচারী অফিসে যারা দায়িত্বে আছেন, আপনার যারা স্টাফ আছেন, তারা অতি দ্রুত আসি যদি এখানে এই তারের উপরত্তুন যদি গাছ ইজা নামা, তাইলে ভাইয়া আমার মনে হইতেছে অন্তত লাগে যেন একটা দুর্ঘটনার হাত থেকে মানুষ বাঁচবো। ভাই, প্লিজ একটু সবাই সহযোগিতা করেন, সহযোগিতার হাতটা বাড়াই দেন প্লিজ ভাই, সবাইকে অনুরোধ করতেছি। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা হতে আর বিপদ নয় ভাই, এটা এলাকা ভিত্তিক। আঙ্গো এলাকার, এই এলাকার যত পরিবার আছে, কে বিদ্যুতের চেহারা দেখে না। অতএব এই তারের উপরে বিদ্যুতের গাছ ইজা হড়ার কারণে মানুষ, বুঝেন তো, মানুষের কষ্টটা বাড়ি যাবে গো ভাই। সবার কাছে অনুরোধ করতেছি, ভিডিওটা শেয়ার করে দিন। আপনার চরবাটা ভুঁইয়ারহাটের পূর্ব পাশে এই যে 1 নম্বর কিল্লাতে আপনার এই ঘরের উপরে দেখছেন, এই ঘরের উপরে তো গাছ ইজা উঠতো লাগি তারের উপরে ওড়ি আটকে গেছে। এখন গাছ ইজার কারণে বিদ্যুৎ যদি আসিও যা, তাহলে এখানে আগুন ধরে যাবে, তাহলে একটা দুর্ঘটনা ঘটে যাবে। এখন দুর্ঘটনা ঘটার আগে আপনারা আসি ভিডিওটা শেয়ার করে দেন, আপনারা আসি যেন এই গাছটিকে সরানো হয় বা এলাকার লোকজন বা বাড়িওয়ালাগুলো লই বা যাদের গাছ তাদেরকে নিয়ে যেভাবে গাছটা কাটি এই তারের থেকে সরানো যায়, সরাইবার পরে তারপর আপনারা বিদ্যুৎ সার্ভিসিং করিয়েন। এখন তো বিদ্যুতের কারণে মানুষ হাহাকার হয়ে গেছে। মানুষের মৌলিক চাহিদার ভিতরে বিদ্যুৎ একটি বস্তু বিষয়, এই মৌলিক চাহিদাটা পূরণ করছে। এই ক্ষেত্রে বিদ্যুৎ যদি না থাকে, মানুষের কঠিন কষ্ট হয়ে যাবে ভাই। মোবাইলের চার্জ নাই, ফ্রিজের তরি তরকারি নষ্ট হয়ে গেছে, বাতি নাই, মোম জ্বালায়, হারিকেন জ্বালায় মানুষ খুব কষ্ট করতেছে, বৃষ্টি বাদল তুফান। আবার কারো কারো প্রিয়জন শুভাকাঙ্ক্ষীরা আছে বোটে, ট্রলারে, সাগরে, তাদের সাথে যোগাযোগ করতে পারে না, মোবাইলে চার্জ নাই, চতুর্দিকে এটা লাগছে দুর্যোগের হাহাকার সৃষ্টি হয়েছে। সবাই ভিডিওটা শেয়ার করে দেন ভাই। আল্লাহ হাফেজ।